একদম আগে মেখে নিব।
এখানে পেঁয়াজ, রসুন, মাছ ভর্তা হয়ে গেছে। এই ডিম ভর্তা, আলু ভর্তা।
সবাই একসাথে ইয়াম্মি একটা খাবার কেড়ে পাবি।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই মিলে ফারজানের ভাবির বাসায় চলে গেলাম ভর্তা পার্টির জন্য। ছোটোখাটো ভ্লগ করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বেগুন ভর্তার জন্য এখানে বেগুন ভাজা হয়েছে। চিংড়ি ভর্তার জন্য চিংড়ি মাছটা ভেজে কাটা বেছেছে, এটা ভর্তা বানানোর জন্য। এখানে রসুন ভেজে রেখেছে, যে ভর্তার প্রয়োজন এই রসুন ভাজাটা দিব। এগুলো সব এখন ভর্তা বানানো হবে। এই পেঁয়াজটা দিয়ে ভর্তা বানালে খুব মজা হয়। এই পেঁয়াজ দিয়ে ভর্তা বানানো হবে। এটা হচ্ছে টমেটো। টমেটোটা একদম ভালো করে ভাজা ভাজা করেছে ভর্তা বানানোর জন্য। আর ঢ্যাঁড়সটা সিদ্ধ করে ভর্তা বানালে একটু পিচ্ছিল হয়ে যায়, সেজন্য ভাজি করেছি, তারপর এটা ভর্তা বানাবো। শুকনো মরিচ ভেজে নিয়েছি, এটা ধনেপাতা ভর্তা ব্যবহার করার জন্য। এখানে হচ্ছে এটা হচ্ছে কাজির জাউ, রান্না হয়ে গেছে। এখানে কিছু ভর্তা, এগুলো পরে পেঁয়াজ মাখা হবে। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করে না তাদের জন্য এগুলো আলাদা করা হয়েছে, আর অনেকেই কাঁচা পেঁয়াজ পছন্দ করে না তাদের জন্য।
শুটকি ভর্তা, পেঁয়াজ কেটেছি, ডাল, তারপর টমেটো, রসুন, ধনেপাতা, বেগুন, ঢ্যাঁড়স, আলু।
কালো বেগুন, আলু আছে, আরও আছে। আমরা এখন সব কিছু রেডি করে ফেলেছি ভর্তার জন্য। এখন ভর্তা বানানো হবে। এখন ভর্তা বানাবে আমাদের ভাবি।
প্রথমে করব হলো আলু ভর্তা।
আচ্ছা, সরিষার তেলটা নিয়ে এসো।
আলু ভর্তার জন্য একটু লবণ, একটু মরিচ আলু ভর্তায়,
অল্প দিয়ে, আর দিও না, আর দিও না,
একটু ধনেপাতা দিতেছি, আর লবণ।
আর দিও না ধনেপাতা।
ওকে, এটাকে ভালো করে একদম আগে মেখে নিব, একদম পুরো চটকিয়ে নিব।
সরিষার তেল নাও।
যত সুন্দর মাখা হবে তত এটা নরম হবে। আর এটা আলু ভর্তা যাবে।
এটা বাংলাদেশে খাঁটি সরিষার তেল।
এটা বাংলাদেশ থেকে একদম গায়ে ভাঙানো সরিষার তেল, তেলটা দিয়ে দিব। এটাকে ভালো করে মাখবো ভর্তাটাকে।
আলুতে সরিষার তেল যত বেশি তত মজা।
একটু সরিষার তেলটা দিলে একদম গ্লেজ আসে।
মাশাআল্লাহ, কালারটা দেখে খেতে ইচ্ছে করতেছে।
সাইড দিয়ে আমরা আলু ভর্তাটা রেখে দিলাম। পেঁয়াজটা নিব, ওকে
ধনেপাতা, মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে দিল। ওই আলু ভর্তার মতো একইভাবে ডালের ভর্তাটাও খুব ভালো করে মেখে নেবে।
ওকে,
এটা হচ্ছে একেবারে দেশের খাঁটি সরিষার তেল, ফ্লেভারটা অনেক সুন্দর, তাই না? হালকা লবণ দিয়ে ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছে। আমাদের ডাল ভর্তাও রেডি। আমাদের ডাল ভর্তা রেডি। ডাল ভর্তা, এই চিংড়ি মাছের ভর্তাটা করব, সেই জন্য এখানে আমরা পেঁয়াজ দিলাম। আর দিও না।
আর একটু কমাই দিই, আমার লাস্টে লবণ একটু অল্প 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 মরিচ, আর একটু এখানে ধনেপাতাটা আমি লাস্টে দিব।
হ্যাঁ, একটু লবণ দেওয়া হচ্ছে, মরিচ, আমরা মরিচটাকে একটু টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আচ্ছা, রসুন দাও একটু কয়েকটা।
সাথে আমি 2-3 কোয়া রসুন নেবো, বেশি না, কারণ চিংড়ি মাছের ঘ্রাণটা তাহলে চলে যাবে।
হ্যাঁ, এটা হলো রসুনটা আমরা ভেজে একটু
হালকা একটু
সরিষার তেল দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি, নরম করে নিয়েছি। একটু খোসা ফেলে ভেজে তারপর আধা ভাঙা করে নিয়েছি। এগুলো আস্ত আছে, এগুলো হাত দিয়ে একটু ভেঙে নেব, কারণ একেবারে ভর্তা না, একটু আধা ভাঙা থাকলে মজা লাগে।
কি লাগবে এটার মধ্যে। এখন ভাবি আমি ধনেপাতাটা দিব, তাহলে জিনিসটা কালারফুল হবে।
ওকে, আমাদের চিংড়ি ভর্তা হয়ে গেছে,
গরম ভাতের সাথে ভাবে এই ভর্তাটা চাইবে। আর তো মাছ অসাধারণ।
অনেক মজা হয়েছে, আমিও টেস্ট করলাম।
এটা আপনারা ট্রাই করবেন, আঙুল চেটে ভাত খাবেন। আর আমাদের দেশীয় মাছ তো আরো টেস্টি।
আরও মজা, দেশীয় চিংড়ি হলে আরও বেশি মজা।
ছেঁচবো তাহলে কি একটু ঘ্রাণটা একটু বেশি আসবে। এটাকে আমরা এখন ছেঁচবো, ছেঁচাই ছেঁচাই ঘ্রাণ।
ছেঁচাই ছেঁচাই স্বাদ।
সব ছেঁচে ভর্তা হবে আজকে।
ওকে,
আমি একটু রসুন দিয়ে দিই পন্ডিতি করে, ধনে পাতা সরি।
সব ছেঁচবো আমরা, আপনারা দেখতে থাকুন শুধু।
এখানে পেঁয়াজ, রসুন আর এটা খুব ভালো করে একটু ছেঁচে নিলাম। আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ, লবণ দেওয়া আছে না? লবণ দিয়েছিলাম। এটাকে খুব ভালো করে আমি মাখবো। দিয়ে দিব। আছে। আমি এখানে পেঁয়াজ দিলাম, ধনে পাতা দিলাম, এখানে মরিচ অল্প দিব, বেশি দিব না, জাস্ট একটু নামে মরিচ দিব। ওকে, আমি সব একবারে দিয়ে একবারে মেখে ফেলবো। খুব ভালো করে মেখে নিলাম। এখানে ডিমগুলো দিয়ে দিব, ডিমগুলোকে একটু ভেঙে নেব। এখানে সব কিছু নিয়েছি। এখন এখানে আমি একটু একটু করে আমি এখানে এখন টমেটো ভর্তা বানাচ্ছি। এই রসুন নিয়েছি, রসুনগুলো একটু ভেঙে নেব।
বেশ পিস দাও।
এবার টমেটো ভর্তা বানিয়ে সেখানে আমি বেগুন ভর্তাটা বানিয়ে ফেলছি। এবার এটার মধ্যে আমি ঢেঁড়স ভর্তা বানিয়ে নিচ্ছি। ঢেঁড়স ভর্তা রেডি। আমাদের ভর্তা রেডি। ডিম ভর্তা, আলু ভর্তা, মাছের ভর্তা, ধনেপাতা ভর্তা, কালো জিরে ভর্তা, সবজি ভর্তা, ডালের ভর্তা। আমাদের ভর্তা বানানো হয়ে গেছে, ভাত আর কাজের যাও রান্না হয়ে গেছে। এদিকে লিজা বাচ্চাদের জন্য বিফ বিরিয়ানি রান্না করে ফেলেছে। প্রথমেই আমরা বাচ্চাদের খাবারটা দিয়ে দিব, আর আমরা দেশীয় স্বাদ 16 আনা পাওয়ার জন্য আজকে নিচে বসে খাবো। তুমি কি খাবা?
আমি এই যে ইলিশ মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, এগুলো সব খাবো।
যাও না, নিচে বসে সবাই মিলে ভর্তা দিয়ে খাবো।
আপা একটা পানির বোতল দিয়েন তো।
এটা হচ্ছে কাজির জাউ, আমরা এখন কাজির জাউ দিয়ে খাবো।
আমি খাই।
এটা হচ্ছে ধনেপাতা ভর্তা নেব একটা বাটির মধ্যে।
পানি করে মনে হয় বাবি মনে হয়
দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
পাইছেন ভাবি?
আমার সাথে রাগ করছে, আমি খেলি নেই দেখা না।
আমি খাবো জাউ দিয়ে অনেক ধরনের ভর্তা,
আমি খাবো ভাত।
আর বাচ্চারা খাবে বিরিয়ানি। এটা আসলে অনেক মজা। আর ভাবি
অসাধারণ, অসাধারণ, এত স্বাদ খেয়ে
জলপাই দিয়ে টকটা বানাইছে।
সেই সেই।
শুটকি ভর্তা দিয়ে অনেক মজা হয়েছে ভাবি।
আমরা এখন জাউ খাচ্ছি একটু জলপাই দিয়ে সবাই একসাথে। এই আমি একটা খাবার। এত স্বাদ কেড়ে ভাবি,
সেই মজা, অনেক মজা।
এত মজা, অসাধারণ, অসাধারণ, ফ্যাবিউলাস।
ধনেপাতা ভর্তা।
শুটকিটা সেরকম হয়েছে। ভাবি শুটকির বেশি প্রশংসা করো, ওরা খায় না তো।
এত মজা রে ভাই।
আজকে সারাদিন আমরা অনেক মজা করেছি। বিকেলবেলা হাঁটতে বের হয়েছিলাম। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।
তানি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।